তারা যেন কোনোভাবে আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ যত অঙ্গ সংগঠন আছে, কোনোভাবে তাদের টাকা যেন না হয়। আমাদের এই ছাত্র জনতা যেভাবে তারা হত্যা করেছে, প্রতিটি হত্যার আসামি শেখ হাসিনাকে প্রতি জেলায় জেলায় করা হবে। তার সাঙ্গপাঙ্গ এই ছাত্রলীগ, যুবলীগ, প্রতিটা যারা অরাজকতা করেছে, দুষ্কৃতকারী করেছে, উপজেলা উপজেলায় তাদের নামে মার্ডার কেস দেওয়া হবে। কোন পুলিশ প্রশাসন যারা আমাদের ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, কাউকে ছাড় দেওয়া হবে না। আপনারা জানেন, এই মুহূর্তে মামলার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যারা অরাজকতা করছে, তাদের ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি। এবং আপনারা সজাগ থাকবেন, যে জিনিসটা বলছি যে ছাত্রলীগ, যুবলীগ যেন কোনোভাবে আমাদের ভিতরে ঢুকতে না পারে। এই বলে আমরা এখান থেকে আমাদের এভারকেয়ার হাসপাতালে যাব। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাসায় আসবে, যাদের হুন্ডা আছে তারা আমাদের সাথে এভারকেয়ার হাসপাতালে যাবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, তারুণ্য অহংকার।